নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখো আমি কোনো ফ্যামিলি ব্লগ বা কোনো রেসিপি ব্লগ নয়, আজকের একটা স্টিচিং ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো আজকের আমি করে দেখাবো খুব ইজি প্রসেসে home made papos making. তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে আর বাড়িতেও অবশ্যই তোমরা নিজেরা করে নিতে পারবে। তো যাই হোক, চলো দেখো আমি প্রথমে হাজব্যান্ডের অনেক পুরানো প্যান্টের মধ্যে একটা পুরানো প্যান্ট আমি নিয়েছি, নিয়ে পায়ের দিকটা একটু পরিমাপ করে কেটে নিয়েছি। লম্বায় 17 সেন্টিমিটার আর চওড়ায় 13 সেন্টিমিটার নিয়ে নিয়েছি। নিয়ে এবার ওটাকে আমি একটা গোল শেপ দিয়ে দেবো, দিয়ে কাটিং করে নেব। তো দেখো আমার কাটিং করা হয়ে গেছে। এবার আমি ওর ধার থেকে একটু করে সেলাই দিয়ে নেব আর কিছুটা অংশ ফাঁকা রেখে দেব, কারণ ওর ভেতরে ছোট ছোট কাপড়ের টুকরোগুলো আমি ভেতরে দিয়ে দেব, তাই একটু সামান্য জায়গা ফাঁকা রেখে দেব। মোটামুটি হাতটা ঢোকানো যাবে এই রকম জায়গা একটু ফাঁকা রেখে দেব। তো তারপরে দেখো আমার সেলাই করা ওটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওটাকে উল্টে নিচ্ছি। এবারে আমি এই যে ছোট ছোট কাপড়ের টুকরো, এগুলো সমস্ত সেলাই করার পরে যে বাড়তি অংশগুলো থাকে ওইগুলো সেই কাপড়ের টুকরো, ওইগুলো এখন আমি এই যে ভেতরে ভালো করে চারিদিকে ভালো করে খেলিয়ে খেলিয়ে সমান করে ওটাকে আমি ভরে নেব। তারপরে আমরা যে খোলা মুখটা রেখেছিলাম সেটা এখন আমি প্রথমে সেলাই করে নেব, নিয়ে ওর উপর দিয়ে একটু ডিজাইন করে সেলাই দিয়ে দেব যাতে দেখতে ভালো লাগে। তারপরে এই দেখো উপর থেকে সেলাই দেওয়ার জন্য আমি একটা চক দিয়ে দাগ দিয়ে দিয়েছি যাতে আমার সেলাই করতে সুবিধা হয়। তো এটা আমি এইরকমভাবেই সেলাই দিয়ে নেব।
তো দেখো আমি এটা সেলাই দিয়ে নিয়েছি। এবারে কিছুটা ফিতে এবার আমি ধার বরাবর কুচি কুচি দিয়ে সেলাই করে দেব, যাতে ওটা সুন্দর আরও দেখতে হয়। তো দেখো আমি ফিতেটা তৈরি করার জন্য এখানে 3 সেন্টিমিটারের মতো কাপড় নিয়ে নিয়েছি। নিয়ে দুদিকের পাড়টা মুড়ে নিচ্ছি যাতে না কাপড়ের সুতো খুলে যায়। তো দেখো আমার দুদিকের পাড়গুলো সেলাই করা হয়ে গেছে। এবার আমি পাপোশের মধ্যে বসিয়ে কুচি কুচি করে সেলাই দিয়ে দেব। তো দেখো সমস্ত পাপোশটাকে আমি ওই ফিতে দিয়ে পুরোটা কুচি কুচি দিয়ে নিয়েছি। এবারে ওপর থেকে একটা চাপ সেলাই দেব, দিলে তাহলে ওই যে কুচি যে কাপড়টা তাহলে পুরোটা ভালোভাবে বসবে, নয়তো উঠে উঠে থাকবে। তো তাই এখন আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে, তাহলে তো তোমাদের ধন্যবাদ জানাতে সুবিধা হবে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
তো আজ এই
পর্যন্ত পরবর্তী সময়ে পরবর্তী ব্লগে দেখা হবে। ততক্ষণে সবাই ভালো এবং সুস্থ থাকো আর সাবধানে থাকো। টাটা।